আসসালামু আলাইকুম বরকাত। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আজকে আমি এই মুহূর্তে একটা হিজামা কাপ ফ্যাক্টরিতে আছি। এখানে হিজামা কাপ তৈরি করা হচ্ছে আর কি, তৈরি ফিটিংস করা হচ্ছে। আসলে যারা আপনারা আমাদের কাছ থেকে হিজামা সেটগুলো নিয়ে থাকেন বা যারা আপনারা হিজামা থেরাপিস্ট যারা আছেন, ওনাদের কিন্তু প্রচুর পরিমাণে কাপ দরকার হয়। হিজামা থেরাপিস্ট যারা আছেন তারা তো বেশ, আমাদেরও কিন্তু প্রচুর কাপ দরকার হয়, কারণ আমরা কাপগুলো তো ফেলে দিই, আমরা একবার ওয়ান টাইম ইউজ করি, একবার কাপ ইউজ করার পর কিন্তু ফেলে দিই। তো দেখা যায় যে আর ওনাদের তো অনেক দরকার হয়, আমাদের খুব দরকার হয়। কিন্তু যারা ইয়া করেন বাসায় হিজামা সেট নিয়ে ইয়া করেন, হিজামা করেন, ওনাদেরকে কিন্তু কিছুদিন পরে কাপ দরকার হয় বেশি পরিমাণে। তো যারা কাপ নিতে চান তাদের জন্য কিন্তু সেই জন্যই আসলে আমাদের কাপ সংগ্রহ করা থাকে। তো এই মুহূর্তে আমি একটা ফ্যাক্টরিতে আসছি। তো আসলে ফ্যাক্টরিতে এখানে কাপ এখানে ফিটিং হচ্ছে। আসলে এই যে কাপগুলো বক্স এইভাবে তৈরি হয়ে আসা হয়, এগুলো আসলে ডাইসে তৈরি হয়, এগুলো অনেক অনেকগুলো কাপ একবারে তৈরি করতে হয়, হাজার হাজার কাপ একসাথে তৈরি তারপরে পরে এটা ফিটিং করতে হয়। তো এখানে মূলত ফিটিং হচ্ছে। আরও রাবার রাবার বাংলাদেশে রাবার তৈরি হয়, যে রাবার তৈরি হওয়ার কাপগুলো কাটা হয়, ভাই এটাকে এটা ঠিকঠাক করতেছেন আর কি। আর এটা অ্যাডজাস্টভাবে যে ভাই লাগাচ্ছেন আর কি, উনি অ্যাডজাস্টভাবে খুবই দক্ষতার সাথে চেক করতেছেন। আমার ভাই যে চেক করছে উনি খুব দক্ষ আর কি, মানে হাতে নিয়ে প্রত্যেকটা এভাবে চাপ দিয়ে দিয়ে প্রত্যেকটা চাপ দিচ্ছেন উনি, এই চাপ দিয়ে দিয়ে যেটা রিজেক্ট হয় সেটা ওই উনি ওই পাশে ফেলে দিচ্ছেন আর কি। রাবারটা লাগানো হয়ে গেলে পরে যখন ওটা ওকে হয়ে যায়, তারপরে এটাকে সর্বশেষ এটাকে সর্বশেষ পর্যায়ে এটাকে পলি করা হয়। এখানে এই যে প্রত্যেকটা কাপ এভাবে পলি করা, এখানে একজন আন্টি কাজ করতেছিলেন, আমি ওনাকে সরাই দিচ্ছি এখান থেকে ভিডিও করার জন্য। এইভাবে প্যাকেজিং হবে, এইভাবে সবগুলো এই যে এখানে আসছে এগুলো সবগুলো ওখান থেকে ঠিক হয়ে আসছে, পরবর্তীতে এগুলো সবগুলো আবার এরকম পলি করা হবে আর কি। তো যেখানে আসলে আপনি অনেক যদি ঘাটাঘাটি করেন তো অনেক কাপই আপনারা পাবেন পাবেন কিন্তু আসলে ভালো মানের কাপ এটা আসলে দেখে নিতে হবে। তো এই জন্য এর চেয়ে আপনি কম দামে কিন্তু অনেক খারাপ খারাপ বাংলাদেশি কাপ পাওয়া যায়, কিন্তু ওগুলো আমি বলবো যে যেখান থেকে নেন ওগুলো নেবেন না, ভালো মানের কাপ নেবেন, সুন্দর কাপ নেবেন। তা আমাদের কাছে যে কাপগুলো পাবেন এটা একটা খুব সামঞ্জস্যপূর্ণ। হ্যাঁ, সেটা হলো এই কাপের একটা ডাইসের একটা মাপ আছে, এটা হলো আপনার পাতলা মোটার একটা ব্যাপার আছে। হ্যাঁ, সবগুলো সামঞ্জস্যপূর্ণ একটা। তো এখানে আমাদের এই যে কাপটা তৈরি হয় সবগুলো সামঞ্জস্যপূর্ণ, আপনার দুই তিন চার পাঁচ ছয় সবগুলো কাপে একটা সামঞ্জস্যপূর্ণ ভালো মানের করা হয়েছে। তো এই যে হিজামাতে আমাদের মোট ছয় ধরনের কাপ হয়, তো বাংলাদেশে তৈরি হয় পাঁচ ধরনের, কারণ ছয় ধরনের বলতে মানে এক হয়, এরপরে দুই তিন চার পাঁচ ছয়। হ্যাঁ, এর মধ্যে এক নম্বরে যে কাপটা আছে এটা সাধারণত বড় হয়, ওইটা আসলে আমাদের বাংলাদেশের সাথে যায় না, এই জন্য ওইটা আমরা বাংলাদেশে আমাদের তৈরি করা হয় না। তো এই যে এটা হলো দুই নম্বর কাপ, যথেষ্ট বড় এই যে। আর এরপরে হলো তিন নাম্বার, এই যে তিন নাম্বার কাপটা যথেষ্ট ভালো মানের কাপ, তিন। আর হলো এটা চার নাম্বার, এই চার। আচ্ছা, এই হলো পাঁচ নাম্বার, এই পাঁচ এতটুকু এটা। আর ছয়, এটা অনেক ছোট, এটা অনেক ছোট কাপ, হ্যাঁ অনেক ছোট কাপ আর কি।
তো যারা আপনারা পাইকারি নিতে যাচ্ছেন, এগুলো সাধারণত এগুলো পাইকারি বিক্রি হয়, হ্যাঁ পাইকারি বিক্রি হয়। তো এখানে সাধারণত দেড়শো দুইশো করে কাপ আটে ধরে আর কি। তো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো এটা সিস্টেম হলো সাধারণত আমরা এখান থেকে যে ফ্যাক্টরিতে যে কাপগুলো আছে বা ইয়া হয়, এগুলো সাধারণত আমরা ইয়া করি না, এটা আমরা নিয়ে যাই না। কারণ এখানে যদি নিয়ে আমাদের ওখানে নিই, এটা অনেক বড় কস্টিংয়ের ব্যাপার স্যাপার হয় আর কি। এই জন্য সরাসরি আমরা এখান থেকে পাঠিয়ে দিই, সরাসরি আমাদের কাস্টমার উদ্দেশ্যে এখান থেকে পাঠিয়ে দিই। এতে কস্টিং কম হয় এবং আমরা কাস্টমারদেরকে অনেক কম মূল্যে এই কাপগুলো দিতে পারি। তো আপনারা যারা কাপ দরকার হয় আশা করি নিতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।